এই যুবকেরা তোমাদেরকে বলতে চাই রে ভাই, মা বাবাকে দুঃখ দিও নাও, মা বাবাকে কষ্ট দিও নাও। আমার আল্লাহ বলছে যারা বাপ মাকে দুঃখ কষ্ট দেবে তাদের নমাজ, রোজা, হজ, যাকাত সবকিছু বেকার হয়ে যাবে। আর মা বাবার সেবা করে নমাজ পড়বো, ওই নমাজে জান্নাত পাওয়া যাবে। বেরাদার আমার নবী কেউ পাওয়া যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো কবি বলতেছে, এটা বলবো নাকি? শুনতে রাজি আছেন? আমার কাছে কঠিন নাত আছে বাবা, যদি বলতে চাই তো বলে রে মনুষ্য কালকে নাতি বলে সব টাইম পার করলো, বলবে বলবে না? তাহলে বাবা যে একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার জান মদিনা একবার জোরে বলো না, হচ্ছে না হচ্ছে না? আমার জান মদিনা একবার চিল্লে বলো না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোর হবে না? জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা, আমার জান মদিনা একবার বলো, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। ঠিক না বাবা? যে মুসলমান সোনা মানিকেরাও, তাইলে বাবা জান্নাত পেতে গেলে এক নম্বর কি বলেছি? এক নম্বর আমি বললাম না, জান্নাত পেতে গেলে এক নম্বর কি বলেছি? আলেমদেরকে মোহাব্বত করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো বাবা বাপ মার সেবা করতে হবে। দুটো হয়ে গেল, বুঝতে পারছেন না? দুটো হলো বাবাদের। তিন নাম্বার আমার আল্লাহ বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা যদি নবীর প্রতি দুরুদ পড়াও মরার পরে জান্নাতি জান্নাতি। যেই নবীর প্রতি দুরুদ পড়ে বাবা আপনার বনের হরিণেরা, যে নবীর প্রতি দুরুদ পড়ে বাঘেরা, যে নবীর প্রতি দুরুদ পড়ে পাথরে, যে নবীর প্রতি দুরুদ পড়ে গাছে, যে নবীর প্রতি দুরুদ পড়ে বাবাজি সমস্ত গাছপালারাও, আমরা বাবাজি নবীর উম্মত হইয়াও নবীজির দুরুদ পড়তে পারলাম না। যেই নবীজির দুরুদ পড়ে বাবাজি মৌমাছিরা, জোর হবে না? ইনশাল্লাহ এই ওয়াজটা করার পর আমি বলেছি তিনটা জিনিস করতে পারলে জান্নাতি। এক নম্বর আলেমের সেবা করতে হবে, দ্বিতীয় নম্বর মা বাবার সেবা করতে হবে, তিন নম্বর নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়তে হবে। জোরে বলে এটুকু বলবো। তারপর আমার মা বোনদের জন্য কিছু ওয়াজ বলে ইনশাল্লাহ আমার বক্তব্য সমাপ্ত করে পীর সাহেব চলে আসবেন, ইনি আখরি দোয়া করবেন, শেষ করবে। নাকি বলছেন? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক কিরাম, চলুন নবীর প্রতি দুরূদ পড়লে কি হয় বাবা? চলেন। বেরাদার মৌমাছিরা নবীর প্রতি দুরূদ পড়েছে। একদিন আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবাজি সফরে বেরিয়েছেন। সফরে বেরিয়ে যাওয়ার পরে আমার নবী মুস্তাফা বলতে চায়, বলো গো আমার সাহাবীরা, তোমরা একটা জায়গাতে আরাম বিশ্রাম করো, আর যার যার কাছে খাবার আছে খাবার বের করো, নিজের নিজের খাবার খেয়ে নাও। জোরে বলেন। আমার নবীজি সাহাবীদেরকে যখন বাবা বলেছি, বলার পরে সমস্ত সাহাবীরাও বাবাজি মুসলমান ভাইয়েরাও ইসরা মানিকেরাও বাবাজি নবীর সাহাবীরা ব্যাগ থেকে দুটো করে রুটি বের করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর সাহাবীরা ব্যাগ থেকে দুটো করে রুটি বের করতেছে রে বাবা। আমার নবী বলছে, ওগো সাহাবীরা, ওগো সাহাবীরা, তোমাদের কাছে রুটি খাওয়ার জন্য কোনো কি তরকারি নাই, সালন নাই? সমস্ত সাহাবীরা বলছেন, নবী গো আমাদের কাছে কোনো রুটি নাই, আমাদের কাছে কোনো নবী গো আমাদের কাছে কোনো তরকারি নাই, শুধু শুকনো শুকনো রুটি আছে গো নবী। আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি জানো বাবা গুনগুন গুনগুন করে আওয়াজ করতে আছে। নবীর সাহাবীরা বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার মাথা মোবারকের উপরে কেন যেন মৌমাছিতে গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। নবী গো, আপনি তো মৌমাছির কথা বুঝতে পারেন, জোরে বলেন। নবী গো, আপনি বাঘের কথা বুঝতে পারেন, নবী গো আপনি হরিণের কথা বুঝতে পারেন, নবী গো আপনি গাছের কথা বুঝতে পারেন, নবী গো আপনি পাথরের কথা বুঝতে পারেন, নবী গো আপনি সমস্ত গাছপালার কথা বুঝতে পারেন গো নবী। নবী গো আপনি তো মৌমাছির কথা বুঝতে পারবেন। নবী গো গুনগুন আওয়াজে কি বলতেছে বলুন না। আমার নবী বলছে, সাহাবীরা গো, ওগো সাহাবীরা, তোমাদের কাছে রুটি খাওয়ার জন্য কোনো তরকারি নাই। মৌমাছিটা বলছে, নবী গো, আমাদের মৌমাছিতে মধু আছে গো নবী, মধু নিয়ে এসে রুটি খেতে বলেন। কে বলছে? মৌমাছিতে, জোরে বলেন। মৌমাছিতে বলছে, নবী গো, ইনাদের কাছে তো তরকারি নাই, মৌমাছির চাক থেকে মধু নিয়ে এসে রুটি দিয়ে মধু দিয়ে খাবে কেন নবী? তখন বেরাদার ইসলাম মুআদ্দিস সামানিকরাও আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি মুসলমান ভাইরাও বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো গো আলী, তুমি তাড়াতাড়ি করে একটা পিয়ালা নিয়ে যাও। বাবাজি পিয়ালা নিয়ে যায়, মৌমাছিটা যায় আগে আগে, পেছনে যায় হযরতে আলী। জোর বলেন না সুবহানাল্লাহ। মৌমাছিটা যখন চাকের কাছে গিয়া বাবা ভিড়ে গেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি মৌমাছির চাক থেকে এক বাটি মধু সংগ্রহ করলো। মধু সংগ্রহ করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাটি মধু আমার নবীজির কাছে হাজির করলো। আর একটা মৌমাছি আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে এসে বাবা আবার গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। নবীর সাহাবীরা বলছে, নবী গো, আর একটা মৌমাছি যেন আওয়াজ করতেছে, কি ব্যাপার বলুন। আমার নবী বলছে, গো ও আমার সাহাবীরা, দ্বিতীয় নাম্বার মৌমাছিটা বলতেছে, নবী গো, আরো যদি মধু লাগে আমাদের অন্য অন্য চাকে মধু আছে, নবী গো মধু নিয়ে এসে রুটি দিয়ে খাবেন। বেরাদার মজা সামানিকরাম, যখন সাহাবীরা নবীর সাহাবীরা যখন মধু দিয়ে রুটি বাবা রুটিতে যখন মধু খেতে লেগেছে, সাহাবীরা বলছে, নবী গো মধু এত মিঠা কেন? জোরে বলেন। নবী গো মধু এত মিঠা কেন গো নবী? নবী গো মৌমাছিরা মধু বানায় কি করে? জোরে হবে না? আরে দিলে দিলে ভালোবাসা করো মুসলমান, দিলে দিলে ভালোবাসা করো মুসলমান, নবীর প্রেমে পাগল তারাই তারাই মুসলমান। জোর হবে না? আরে প্রেম করেছে ঈসা নবী, জোরে বলেন, প্রেম করেছে ঈসা নবী, কোরআনেতে প্রমাণ দেখে প্রেম করেছে আর মুসা নবী, কোরআনেতে প্রমাণ দেখে। দিলে দিলে ভালোবাসা, দিলে দিলে ভালোবাসা করো মুসলমান, দিলে দিলে ভালোবাসা করো মুসলমান, মরার পরে যাবে তুমি যাবে গো জান্নাত। জোরে বলেন বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, নবীর সাহাবীরা বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে একটাই আবেদন করব, ওগো দয়াল নবীজি, মৌমাছিরা এত মিঠা মধু বানায় কি করে? আর একটা 3 নম্বর মৌমাছি আমার নবী মুস্তাফার মাথা মুবারকের বাবা এসেছে, আসার পর আবার গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। নবীর সাহাবীরা বলছে, বলেন নবী গো 3 নম্বর মৌমাছিটা জানো কি বলতেছে বলো না। তখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার নবী বলতেছে, এ সাহাবীরাও, তোমরা আমাকে যেটা প্রশ্ন করেছো ওটাই জানো মৌমাছিতে বলতে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর সাহাবীরা বলছে, নবী গো মৌমাছিতে কি করে মধু বানায় বলুন না। আমার নবী বলছে, সাহাবীরা শুনে রেখে দাও, মৌমাছিরা মধু বানায় কি করে, চলো যাই। আমার নবী বলতেছে, গো আমার সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, প্রত্যেকটা মৌমাছিরা ফুল থেকে রস সংগ্রহ করে। কি থেকে? ফুল, ফুল, ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে। ও গো আমার সাহাবীরা, সমস্ত ফুলের রসগুলোকে একই জায়গাতে একত্রিত করে। তখন সাহাবীরা বলছে, নবী গো, কোন ফুলের রস তো তিতা হয়, কোন ফুলের রস তো মিঠা হয়, কোন ফুলের রস তো খাটা হয়। ওগো নবী যে একই জায়গাতে একত্রিত করে, এরকম তো মিঠা মধু হতে পারে না। আমার নবী বলছে, ওগো সাহাবীরা, মৌমাছিরা যখন ফুল থেকে রসগুলোকে একই জায়গাতে একত্রিত করে, ও সাহাবীরা যখন মধু বানায়, মৌমাছিরা আমার প্রতি দুরুদ পড়ে মধু বানায়া যায়, অটোমেটিক মধু হয়ে যায়, অটোমেটিক মধু হয়ে যায়। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, তাইলে এখানে বোঝা গেল যেই মৌমাছিতে নবীর প্রতি দুরুদ পড়ে বাবা যদি মধু বানাতে পারে, আমরা মুসলমান নবীর প্রতি দুরুদ পড়ে কেন জান্নাতি হতে পারবো না?
কি গো, ঠিক না? আসুন, তা আপনাদেরকে বলতে চাই, নাবির প্রতি দুরুদ পড়েন বেশি বেশি করে। বেরাদার দেখবেন গভীর রাত্রিতে নাবির প্রতি দুরুদ পড়তে পড়তে যদি ঘুমিয়ে যান, আমার আল্লাহ যদি খুশি হন তো নাবিকে স্বপ্ন দিদার করতে পারবেন। জোরে বলেন। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, জোরে বলেন। ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনাও। স্বপ্ন আমি দেখি সোনার মদিনাও। নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, জোরে বলেন। নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মর দিওয়ানা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। আরে কত হাজি মক্কা গেল, কত গুনাহ ঝরে গেল, জোরে বলেন। কত হাজি মক্কা গেল, সকল গুনাহ ঝরে গেল, আর আশিকেরা গেল দেখো শুধু সোনার মদিনা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। যেরকম সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, তাহলে জান্নাতি পেতে গেলে আলেমদেরকে মহব্বত করতে হবে, জান্নাতি পেতে গেলে মা বাবার সেবা করতে হবে, জান্নাতি পেতে গেলে নবীর প্রতি দুরূদ কিয়াম করতে হবে, মরার পরে জান্নাতি হয়ে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান, এবার আমার মায়েদেরকে বলতে চাই, ওগো মা জননী, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো নারী হন, নারী যদি হতে হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির মতো নারী হন, নারী যদি হতে হয় হযরত আসিয়ার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, নারী যদি হতে হয় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন। ও মা জননী, নারী যদি হতে হয় গো মা, ও গো মা জননী, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন বাবা নামাজ কাজা নাই, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে সিরিয়াল কাজা নাই। কি গো,
সিরিয়াল কাজা হয় না? না
কি আছে বাবা মুসলমান সোনা মানিকেরা, ঠিক না গো? এদিকের মা বোনেরা সিরিয়াল টিরিয়াল দেখে না বাবা। আমি মুর্শিদাবাদের কথা বলতেছি, মুর্শিদাবাদের মায়েরা বাবা যে সিরিয়ালে দেখাতে খুব নেশা। এদিকের মায়েরা সিরিয়াল টিরিয়াল দেখে না, এরা স্বামীকে ভালোবাসে, স্বামীর সঙ্গে মহব্বত করে, এরা ঠিকঠাক ও পর্দাও করে। আমাদের মুর্শিদাবাদের গেলে মহিলারা পর্দাও করে না। কি গো? ও মা জননী, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন পুরুষের চেহারা দেখেনি, আর মা ফাতেমা কোনোদিন বেরাদার পুরুষের চেহারা দেখে নাই, আর মা ফাতেমার চেহারা কোন পুরুষে দেখে নাই। এরই নাম হলো খাতুনে জান্নাত। যেই মা ফাতেমা জীবনে একটা মিথ্যা কথা বলতো না, আর আমাদের ঘরের মা বোনেরা মিথ্যা ছাড়া চলে না। কি গো? যদি স্বামীতে যদি বলে বিবিরে কোথায় আছিস, বলে দেখো এখানে বাজারে এসেছে, কিন্তু শিলিগুড়ির বাজারে গেছে। ঠিক না বাবা? যে মুসলমান সোনা মানিকেরাও, ও মা জননী, আপনাদেরকে একটা ভয়ঙ্কর ঘটনা শোনাবো গো মা। ও গো মা জননীরাও, তাই আপনাদেরকে বলতে চাই, যদি কবরের ভয় থাকো গো মা, পর্দা করো, পর্দা করো, পর্দা করে যদি তুমি মরতে পারো, মরার পরে জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়ি, আর ওয়াজের টাইম কতখানি গেছে একটু জেনে নিন, কি বলছেন? আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, ও মা জননী, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখো। আমার আল্লাহ বলছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত হয়, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। এটা জোর হবে না? এখনকার মা বোনে দেখছেন, এক মৌলভী সাহেব ওয়াজ করেছে, কি বলছে? হ্যাঁ, মৌলভী সাহেব ওয়াজ করেছে, স্ত্রীর হাতে তরকারি খেয়ে নাম করলে পরে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়ে। এই ব্যক্তিটা রাত্রেবেলা বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে ভেবেছে, এই বিবি, এই বলছে, বিবি এতক্ষণ জালসা শুনে আসলাম, এবার খেতে দাও। খেতে দিয়েছে বাবা দেশি মুরগির গোশ আর আপনার রুটি, দেশি মুরগির গোশ আর রুটি দিয়েছে। এখন এই ব্যক্তি ভাবছে, আরে মৌলভী সাহেব তো বললো যে স্ত্রীর হাতে তরকারি খেয়ে যদি নাম করা যায় তো মোহাব্বত বাড়বে, তো একবার দেখি দিন টেরাই করে একটা দেশি মুরগির বাবা লেগ পিস গেলে নিয়েছে, যেমন একটা এক কামড় দিয়েছে, আলহামদুলিল্লাহ, আরে বিবি তোমার মতন হাতের রান্না, এত সুন্দর রান্না তোমার জীবনে পাইনি। এখন এই বিবি বলতেছে, ও এতদিন নাম করলে না, এই দেশি মুরগির গোশটা দিয়ে গেছে ওই পাড়ার জরিনা, নিশ্চয়ই তোমার সঙ্গে জরিনা কোনো কানেকশন আছে।
বলে কি বলে না? জি। এদিকে বাবা স্ত্রী মোবাইল চার্জে দিয়া বসিয়েছে বাবা, গভীর রাত্রিতে বাবা মোবাইল কিড়িং করে উঠেছি। স্বামী বলছে, এ বিবি রে, তোর মোবাইলে কে মেসেজ করলো? বলে কই গো? বলছে দেখ কে যেন দেখেছে, লিখেছে বিউটিফুল। এদিকে বেরাদার মজা সামানে কেন বিবি দেখতেছে মোবাইলে, বলে স্বামী গোটে বিউটিফুল নয়, এটা হলো ব্যাটারি ফুল। হ্যাঁ ঠিক না বাবা? মুসলমান ভাইরাও, এ মা খালা, তোমার স্বামী তোমার সঙ্গে যদি এক মাস চলে তুমি বুঝে নিবাও তোমার স্বামী ভালো না খারাপ। কি গো? ওগো মা জননী, কিছু মায়েরা আছে স্বামীকে মহাব্বত করে না, কিছু যুবকেরা আছে বিবিকে মহাব্বত করে না। আমি বাবা দুই তরফের থেকে কথা বলবো রে বাবা। এখন যদি মহিলাদেরকে নিয়ে যদি ওয়াজ করি, সকালবেলায় এমন গাল দেওয়া দিবে যে মুর্শিদাবাদের বক্তা শুধু আমাদেরকে দিয়ে গেল হুমাবতী, কি বলবে না বাবা? যে মুসলমান সোনা মানিকেরাও, যাই হোক একটু চাটা খান একবার দূর পড়েন। আল্লাহ হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। জোরে জোরে পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। হরদম জবান সেলে কলো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু।
মুহাম্মদ।